আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আমি আজকে এসেছি আমাদের টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া বা সাগরদিঘি ইউনিয়নের শেষ প্রান্ত, কিন্তু এটা একদম শেষ প্রান্ত। আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, যেমন এই ঝোড়াটা যে দেখা যাচ্ছে, ঝোড়ার এই যে টাওয়ারের পাশটা মানে পশ্চিম পাশটা হচ্ছে ধলাপাড়া ইউনিয়ন এবং পূর্ব পাশটা হচ্ছে সাগরদিঘি ইউনিয়ন। এই মানে ঝোড়াটা হচ্ছে ইউনিয়নের সীমানা এবং দুইটা ইউনিয়ন কিন্তু আমাদের ঘাটাইল থানার মধ্যে অবস্থিত। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, জায়গাটা কিন্তু একটা সময় অনেকটা সুন্দর ছিল, কিন্তু এখন আর সেই সুন্দর বা সৌন্দর্য কোনোটাই এখন দেখা যায় না। কারণ এই যে পাড়গুলা দেখা যাচ্ছে, পাড়গুলা কিন্তু অনেকটা ভাঙা। স্লুইস গেট বলা হয় এটাকে, ওই নিচের দিকে যেন পানি যেন না চলে যায়, যার কারণে কিন্তু এই স্লুইস গেটটা তৈরি করা। কিন্তু এখন আর আগের মতো আর সেরকম রক্ষণাবেক্ষণ বা কোনো কিছু না করার কারণে কিন্তু এটা পুরোপুরি অকার্যকর হয়ে যাচ্ছে। এ বাবু, তুমি ওইখানে উঠছ, তুমি তো পড়ে যাবা, অনেক উঁচা। তোমার ভয় করে না? ভয় করে না? ভয় করে না। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই যে উপরে যে বাবু যে জায়গাটিতে দাঁড়িয়ে আছে, এখান থেকে কিন্তু আমরা এই যে এখানে লাফ দিছি। মানে এরকম কোনো দিন ছিল না যে আমাদের এই জায়গায় না আসতাম। সেই দিনগুলা এখন আর নেই, সেই দিনগুলা কেবল শুধুই স্মৃতির পাতায় রয়ে গেছে। আমাদের সময় কিন্তু আমরা আমরা হাঁটা চলা করতাম, দুই চার পাঁচ কিলোমিটার বিকেলবেলা হাঁটতাম। কিন্তু এখনকার ছেলেপেলে যারা আছে পা ব্যথার কারণে কিন্তু হাঁটা চলা করে না, বা ওই সেই সময়গুলো এখন আর নেই। কিন্তু আমাদের মধ্যে বন্ধুত্বের মধ্যে ভালোবাসা টান যেগুলো ছিল এখনকার ছেলেপেলেদের মধ্যে মধ্যে কিন্তু সেগুলো এখন আর নেই। এই স্লুইস গেটের উপর থেকে কিন্তু আমরা লাফ দিয়ে নিচে নামতাম। এগুলা নিয়ে আসলেই আমাদের অনেক কাহিনী ছিল, অনেক ভালো মন্দ দিন ছিল। স্লুইস গেটের পার কিন্তু একেবারে ভেঙে গেছে এখন, এখন আর আগের মতো নেই। ওই পাশের পারগুলা কিন্তু আরও বেশি ভাঙা। এই যে আমি এখন ব্রিজের উপরে চলে আসছি, এই যে দেখেন এই পাশটা কিন্তু টোটালি একেবারেই ভেঙে গেছে। আর রক্ষণাবেক্ষণ না থাকলে যা হয় আর কি। এখানে কিন্তু বিশেষ করে বাচ্চা ছেলেপেলেরা বেশি চলাচল করে এইখানে। এই দেখেন কি একটা অবস্থা, মানে পুরাই ভেঙে গেছে আর কি। আর এই পাশটাতে কোনো কথাই নেই, দক্ষিণ পাশ, এটা ব্রিজের দক্ষিণ পাশ দেখেন টোটালি ভেঙে গেছে।
আর এটা হচ্ছে উত্তর পাশ। তো যাই হোক, একটা সময় অনেক স্মৃতিমাখা দিন ছিল এই জায়গা নিয়ে, এখন আর সেই দিনগুলো নেই। এখন আর ব্যস্ততার কারণে এই সমস্ত জায়গায় এখন আর সেরকম আসাও হয় না। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।